শামির স্বপ্নপূরণ! রাষ্ট্রপতির হাত থেকে অর্জুন পুরস্কার নিয়ে কি বললেন ভারতের তারকা পেসার? অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। মঙ্গলবার নয়ই জানুয়ারির সকালে বহু প্রতীক্ষিত অর্জুন পুরস্কার পেলেন mohammed shami। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে সম্মানিত হলেন সহেশপুর এক্সপ্রেস। অর্জুন পুরস্কার ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান। এবার টিম ইন্ডিয়ার তারকা পেসার শামি সহ মোট ছাব্বিশ জন খেলোয়াড় এবার এই পুরস্কার পেলেন। অর্জুন হাতে পেয়ে শামি বলেন, দেশের প্রতিটি ছেলে ভারতীয় দলে খেলার স্বপ্ন দেখে, আমিও ব্যতিক্রমী নই। তবে একাধিক ক্রীড়াবিদ অনেক চেষ্টা করেও অর্জুন পুরস্কার হাতে পায় না, অনেকের পুরো জীবন কেটে যায় এবং মানুষ এই পুরস্কার জিততে পারে না। আমি খুশি যে আমি এই পুরস্কার মনোনীত হয়েছে। আমার জন্য এই পুরস্কার পাওয়া অনেক বড় সম্মান। শামি ফের বলেন, এই মুহূর্তটি ব্যাখ্যা করা কঠিন। আমি শুধু বলতে পারি স্বপ্ন সত্যি হলো। এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং কঠোর পরিশ্রমের ফল। গোড়ালির চোট নিয়েই বিশ্বকাপে খেলেছিলেন, সেই চোট থেকে ধীরে ধীরে সেরে উঠছেন তিনি। টেস্ট সিরিজের স্কোয়াডের প্রায় সমস্ত তারকা দক্ষিণ আফ্রিকা পৌঁছে গেলেও যাননি শামি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে শামির চোট এখনও সারেনি, ফলে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টও তার খেলার সম্ভাবনা প্রায় নেই। বিশ্বকাপের শুরুতে তাকে প্রথম একাদশের সুযোগ দেওয়া হচ্ছিল না, তবে এরপর মাঠে নেমেই নিজেকে মেলে ধরেছিলেন তিনি। মাত্র সাত ম্যাচে চব্বিশটি উইকেট নেওয়ার সুবাদে সব বোলারদের শীর্ষে ছিলেন শামি। এহেন তারকা পেসার এবার অর্জুন পুরস্কার হাতে নিলেন।